স্নেহ সবুজ দিন তোমার কাছে দিন বৃষ্টি ফেঁচা ফোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ওমে মে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকা তাকায় যদি চোখ একটি দিখি হোক যে দেখি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে জলের তোষ না হাওয়ায় হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটিরই গুণ হবে কাছে আসুক তবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখবো না ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকোয় বালুকণা সোনা খুঁজতে এসে ডুবে মোর বিশেষে বেশ ডুবিয়ে দিক ভেসে উঠব ঠিক ভেসে কোথায় যাব নতুন টানা পাব নামটি দেব তার সোনার ধান আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই নাচে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরও সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে